আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ২৬ ডিসেম্বর ২৩ জিএম কাদেরের সাথে আওয়ামী লীগের কি ঘটেছে, এখন আবার কি শুরু হয়েছে দেখুন, এখন আবার কেমন শুরু। দর্শক, জিএম কাদের সাহেব উদ্ভট কথাবার্তা বলছেন, ভারসাম্যহীন কথাবার্তা বলছেন, এমন এমন কথাবার্তা বলছেন জনগণকে হাসির খোরাক দিচ্ছেন। জিএম কাদের রহস্যময় ব্যক্তি, কখন কোথায় থাকেন কি বলেন কোনো ঠিক নাই। মানে সকালে এক কথা বিকালে এক কথায় এক কথা বলায় যদি বাংলাদেশে কেউ নোবেল প্রাইজ পায় তাহলে তিনি জিএম কাদের। এরশাদের রেকর্ড ভঙ্গ করেছেন। এরশাদ সকালে এক কথা বিকালে এক কথা বলতেন, কিন্তু জিএম কাদের তার চাইতেও বেশি কথা বলেছেন। যেমন এই নির্বাচনে অংশগ্রহণ করা নিয়ে কত কথা তিনি বলেছেন, নির্বাচনে অংশগ্রহণ করব না, দলীয় সরকার ওদের নির্বাচনে জাতীয় পার্টি যাবে না, এবং এই নির্বাচনে গেলে জাতীয় পার্টির নেতারাও কর্মীরা স্যাংশন খাবে, মার্কিন ভিসা নিষেধাজ্ঞা খেতে, কত কথা। আবার সরকারের কাছ থেকে আশ্বাস পেয়েছে নির্বাচন হবে, কত কিছুই বলেছেন। আবার ভাগাভাগি নিয়ে মন খারাপ, ভিক্ষার সিট নিব না, কিন্তু শেষ পর্যন্ত ভিক্ষার সিট নিয়েছেন। ভিক্ষার আসন নিয়েই তো এখন দাঁড়ায় দাঁড়ায় এই এখন নির্বাচন করতে হচ্ছে। আর এইসব নাটক টাটক করে জিএম কাদের এখন আবার নতুন সুর ধরেছেন। বোঝা যায় যে আওয়ামী লীগের সাথে কিছু একটা ঘটেছে, মানে তিনি বুঝতে পেরেছেন আওয়ামী লীগ এবার তাকে এমপিও বানাবে না, সংসদে তিনি যেতে পারবেন না, হয়তোবা সেই সুযোগ নাও পেতে পারেন। এবার অন্য কোনো ঘটনা ঘটতে পারে তার আসনে। তার স্ত্রী তো পরাজিত হবেন, এটা মোটামুটি আমরা শতভাগ নিশ্চিত, তিনিও পরাজিত হবেন। এর মানে জাতীয় পার্টি আরেকবার নিঃশেষের মুখোমুখি হবে। এবার বিভিন্ন প্রতীকে আওয়ামী লীগের লোকজনেই প্রার্থী হয়েছেন জিএম কাদের। মানে নির্বাচন অনেক রহস্য জিএম কাদের এখন ফাঁস করছেন, নিজে নিজে বলছেন নির্বাচন সুষ্ঠু, আশ্বাস পেয়েছি। এখন বিভিন্ন প্রতীকে আওয়ামী লীগের লোকজনের প্রার্থী হয়েছেন, এটা তো সত্য কথা। এই সত্য কথাটা আরেকটু সত্য হচ্ছে, লাঙল প্রতীকে যারা নির্বাচন করছে তারাও তো আওয়ামী লীগ। তারা কারা? আওয়ামী লীগ কি তাদেরকে সমর্থন দেয়নি? ২৬ আসনে সমঝোতা হয়নি? তাহলে আওয়ামী লীগ বাদে কি আছে? এই যে জিএম কাদের লাঙল, তারা কি আওয়ামী লীগের বাহিরে? নয়। তাদের মহাসচিব কি লিখেছে? আওয়ামী লীগ সমর্থিত সংসদ সদস্য প্রার্থী। এর মানে এই নির্বাচনে আওয়ামী লীগ ছাড়া কেউ নেই, জাতীয় পার্টিও নেই, জাতীয় পার্টিও যা আছে সেটা আওয়ামী লীগ সমর্থিত। অতএব জিএম কাদের এরকম উদ্ভট কথা বললে কোনো কাজ হবে? কোনো কাজ হবে না। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের বলেছেন, আসন্ন নির্বাচনে আওয়ামী লীগ তাদের একাধিক প্রার্থী দাঁড় করিয়েছে, বিভিন্ন প্রতীকে আওয়ামী লীগের লোকজনই প্রার্থী হয়েছেন। এখন তারা জাতীয় পার্টিকে হয়রানি করছে। জাতীয় পার্টি কোনো হয়রানি করছে না। কি হয়রানি করছে? জাতীয় পার্টিকে আওয়ামী লীগের স্থানীয় নেতারা সহযোগিতা করছে না। কিন্তু জাতীয় পার্টিকে কি আওয়ামী লীগ পিটিয়েছে? না, কিছুই করেনি, কোনো হয়রানি করেনি। হয়রানি, বিশৃঙ্খলা, মারামারি এগুলো যতটুকু হচ্ছে নিজেরা নিজেরা হচ্ছে। জাতীয় পার্টিকে কেউ ফুলের টোকাও দিচ্ছে না, এগুলো মিথ্যা কথা।
এখন এই যে বিভিন্ন লোকজন দাঁড় করিয়েছে অমুক তমুক, এইসব কথাবার্তা কেন বলছেন? তিনি জানেন যে তিনি এমপি হতে পারবেন না, এখন এই ধরনের কথাবার্তা বলছেন। কিন্তু তারপরও নির্বাচনে মাঠে এসে যদি একেবারে হতাশা বুঝিয়ে দেন জনগণকে, তাহলে তো পরাজয়ের আগে পরাজয়। তিনি পরাজিত হবেন তিনি বুঝিয়ে গিয়েছেন, সেটা জনগণকে বুঝতে দিলে তো জামানত রক্ষা হবে না। এজন্যে আবার একটু ভিন্ন কথাবার্তা বলছেন। জাতীয় পার্টি ভয় করে না, তারা হয়রানি করলে দাঁত ভাঙা জবাব দেবে। আচ্ছা, আওয়ামী লীগ যদি হয়রানি করে, আওয়ামী লীগের ওয়ার্ড পর্যায়ের নেতারা যদি জাতীয় পার্টিকে পেটায়, থাপড়ায়, কি করবে জাতীয় পার্টি? জাতীয় পার্টির দাঁত ভাঙা জবাব দেওয়ার কি সামর্থ্য আছে? আওয়ামী লীগের সাথে মারামারি করতে পারবে না প্রশাসনের কাছে বিচার দিয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে কিছু করাতে পারবে? আওয়ামী লীগ যে ঝুটো দেয় সেই ঝুটো খাওয়া ছাড়া যাদের কোনো কাজ নেই, যাদের কোনো সামর্থ্য নাই, ঘৃণ্য একটা রাজনৈতিক দল, জনগণ থেকে বর্জিত একটা দল, ঘৃণার পাত্র, তারা আওয়ামী লীগের মতো একটা জনপ্রিয় দলকে দাঁত ভাঙা জবাব দিবে, এর চাইতে সার্কাস আর কিছুই হতে পারে না। জিএম কাদের বলেন, দেশের মানুষ আর শান্তিতে নেই। তাহলে আপনি নির্বাচনে এসেছেন কেন? নির্বাচনের পরিবেশ কত সুন্দর, আশ্বাস পেয়েছেন, কেন শান্তিতে নেই? শান্তিতে নাই তাহলে যে দলের কারণে শান্তিতে নাই সে দলের সাথে আপনি সমঝোতা করেছেন কেন? তা আপনার কত বড় অনৈতিক তা তো বোঝা যায়। জাতীয় পার্টি ক্ষমতায় থাকাকালে মানুষ শান্তিতে ছিল, আবার শান্তি ফিরিয়ে আনার জন্য পরিবর্তন দরকার, আর পরিবর্তনের জন্য জাতীয় পার্টি ক্ষমতায় আসতে হবে। জাতীয় পার্টি ক্ষমতায় আসতে হবে, ক্ষমতায় না, আপনারা বিরোধী দলেও আসতে পারবেন না। ক্ষমতায় আসা এটা তো তিনি নিজেও জানেন, পাগলেও বুঝে যে এটা অসম্ভব, পাগলের প্রলাপ ছাড়া কিছুই নয়। নেতাকর্মীদের উদ্দেশ্যে জাপা চেয়ারম্যান বলেন, আপনারা ভয় করবেন না, নির্বিঘ্নে লাঙলে ভোট দেবেন, জাতীয় পার্টিকে আপনাদের ভোটে ক্ষমতায় আসবে। বাবারে, জাতীয় পার্টি ক্ষমতায় আসবে জনগণের ভোটে। তো জিএম কাদেরের কথাবার্তা যে ভারসাম্যহীন, তার কথাবার্তা যে সামান্যতম গুরুত্ব নাই, তার প্রমাণ হচ্ছে এই কথাটা যে জাতীয় পার্টি ক্ষমতায় আসবে। এর চাইতে হাস্যকর কথা আর কিছুই হতে পারে না রাজনীতিতে।